Hello everyone, good morning. Anita&Biplab Official ব্লগে সবাইকে welcome. তোমরা সব কেমন আছো? আজকে আমরা শুরু করে দিয়েছি দেখো লুচি দিয়ে। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তো এই যে লুচি ছাঁকতে বসে গেছি, স্নান করে রেডি হয়ে এসেছি। আর এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে একটু জানাবে। আর আমাদের গরিব ঘরের কীরকম ষষ্ঠী হয় তোমরা দেখো। এই যে মানা স্কুল যাবে, তাড়াতাড়ি করে লুচি তরকারি করে দিয়ে ওকে প্যাক করে দিচ্ছি, কারণ দৌড়াতে দৌড়াতে যাবে আর লেট হয়ে গেছে। আর কি কপাল খারাপ দেখো, গাড়ি চলে গেছে। তারপরে ঘুরে এসেছি, তোমাদের দাদাভাই আবার ওকে দিতে গেছে ছাড়তে, তারপরে তোমাদের দাদাভাই ছাড়তে গেছে। আর বাকি লুচিগুলো আমি এখানে করে নিয়েছি। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, কপির তরকারি হবে মাছের মাথা দিয়ে ঘন্ট। মাসিমণিরা খইগুলো বেছে নিচ্ছে, একটু খই এনেছিল, চিড়ে এনেছে। আর এই যে লুচি তরকারি পুরো রেডি, আমি থালাগুলোকে রেডি করে নিচ্ছি, ওদেরকে সাজিয়ে দেবে। তিন তিনটে শাশুড়ি, কত না ভাগ্য ওদের। তো থালাগুলো আমাকেই ধুতে হচ্ছে, আমাকেই সব করতে হচ্ছে, কারণ এখানে আমাদেরকেই সব করতে হয়। যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো জাম এনেছে, এইটুকু জামের দাম 50 টাকা, 220 টাকা কিলো জামের। আর জামটা কি ভাগ্য করে আমরা পেয়েছিলাম, তাই নিয়ে এসেছিলো জাম কিছুটা। আর তো এখানে অনেক কিছুই পাওয়া যায় না, যেটা পাওয়া গেছে সেটা দিয়েই করব ষষ্ঠী, মা করবে আর কি। তো মা এই যে ফোঁটা দিয়ে নিচ্ছে, পুজো দিয়ে নিয়ে, এখানে তো ষষ্ঠী তলা নেই, তো এখানে ঘরেই পুজো দিয়ে নিয়েছে। আর ভাইয়ের জন্য দরজায় ফোঁটাটা দিয়ে দেবে চৌকাটে। তো যাই হোক, আমাদেরকেও দিয়ে দিয়েছে। আর কুচুটি বুড়ি সেজে নিয়েছে, আর কেমন লাগছে ওকে জানাবে, খুব সুন্দর লাগছিল। তো এই যে সব জোগাড়জান্তি করে নিচ্ছি এক জায়গাতে, রেডি করে নিয়ে গুছিয়ে তারপরে বসবো। আর এই যে ফল টলগুলো ওদের জন্য সাজাচ্ছি, সবাই মিলে বসে পড়েছি এখানে। আর একা তো হবে না, দুটো দুটো জামাই আর তিনটে শাশুড়ি ষষ্ঠী করবে, মানে সব কিছুই তো গোছাতে হবে, রেডি করতে হবে। তো প্লেটে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে ওদেরকে বসাবো। আগে আমরা এখানে বসে গুছিয়ে নিচ্ছি, না হলে আমাদের মানে কিচেনটা একটু ছোট, কিচেনে জায়গা হয় না সেই জন্য। তো এই যে এখানে মাদের গোছানো হয়ে গেছে, আর জামাইরা বসে পড়েছে, এই যে ষষ্ঠী করছে। আর তোমাদের দাদাভাই এমন করে বসে আছে কেন বলো তো? কারণ মায়ের পায়ে লেগে যাবে, তাই আমি বলেছিলাম বসতে হবে না, কারণ মায়ের হাঁটু ব্যথা, তো মা তো ডাক্তার দেখায়, তোমরা তো জানোই, তো ওর জন্যই ভয় পাচ্ছিলো, তাই ওরকম করে বসেছিল। দিয়ে হাসাহাসি করছিল সবাই মিলে, বলছে কোলে নিতেই হবে এরা দুজন, তার জন্য কোলে নিয়েছিল। আর ওই যে উনি দিয়ে দিচ্ছিল। এই যে তোমাদের দাদাভাই মাকে একটু প্রণাম করে নেবে। আর এই যে হচ্ছে দুজনকেই ষষ্ঠী খাওয়ানো হয়ে যাবে মায়ের, তারপরে মা খাওয়ালে ওরা এক এক করে খাওয়াবে দুজনে। আরও দুজন আছে, তো অনেকটাই টাইম লেগে যাচ্ছে, এমনিতেই লেট হয়ে গেছে, আবার ষষ্ঠী করে কাজে বেরোতে হবে। তো আমিও একটু তোমাদের দাদাভাইয়ের পাশে বসলাম। তো যাই হোক, সবাই এক এক করে ষষ্ঠী করে নিচ্ছে, করে নিক, সব সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর হয়েছিল। ছোট করে আমাদের ছোট ঘরে ছোট করেই ষষ্ঠী হয়েছে। যাই হোক, এটাতেই আমরা অনেক খুশি, আর জামাইরাও খুব খুশি। তো শাশুড়িগুলো কিন্তু দারুণ আছে। তো ষষ্ঠী করে আমরা আবার কাজে বেরিয়ে যাব। আমাদের এখানে তো সেইভাবে হয় না, ছুটি নেওয়া হয়নি, অনেক কাজের চাপ ছিল, সেই জন্য ছুটি নেওয়া হয়নি। আর ছুটি হবেও না, সবাই যেহেতু কাজে যাবে। তো সবাইকার ষষ্ঠী করা হয়ে গেছে, তারপর ওদেরকে খাবারগুলোকে গুছিয়ে দিচ্ছি, আর সাথে আমরাও একটু করে খেয়ে নেবো। ওদেরগুলো খাবো না, আমরা যেগুলো আলাদা আছে সেগুলো খেয়ে নেবো। এই যে লুচি আর ঘুগনি করা হয়েছিল, খই মুড়ি চিড়ে মিষ্টি যা যা ছিল সব দিয়ে দিয়েছি ওদেরকে। তো আমরা আলাদাভাবে নিয়ে এসেছি আলাদা লুচি, তো আমরা এগুলো খাবো। আর হচ্ছে কি দুপুরের জন্য কপির ঘন্ট করা হয়েছে, কারণ বেশি কিছু করা হয়নি আজকে, মাংস টাংস কিচ্ছু করিনি। জামাইদেরকে খাওয়াবে রবিবারে, কারণ আমাদের রবিবারেই ছুটি আর অন্য দিন ছুটি নেই, সেই জন্য রবিবার ছাড়া হবে না, কারণ আজকে ঝামেলা নিতে পারবো না আর এত রান্না বান্না গোছগাছ করতে পারবো না। তো এই যে সবাইকার গুছিয়ে নিয়েছি আর সবাই মিলে এই যে খেতেও বসে গেছি, খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে টেয়ে গুছিয়ে নিয়ে আবার বেরোতে হবে। দেখো খাওয়া হয়ে গেছে, আমি কি হুটুহুটি করছি, এবার লেট হয়ে গেছে বলে সব ছুটোছুটি করে গুছিয়ে নিলাম। এই যে বেরিয়েও পড়েছি কাজে, লেট হয়ে গেছে অনেকটাই। তো যাই হোক চলো তবে যাওয়া যাক কাজে। তো এই যে কাজে যাচ্ছি আর তোমাদেরকে এখানে বলছি, দেখো কতটা লেট হয়ে গেছে সেটাই বলছিলাম। তো যাচ্ছি, বৃষ্টি হয়েছে দেখো সব ভিজে গেছে। তারপরে কাজের জায়গায় গিয়ে আমি কাজটা শেষ করে লাস্টে আসার সময় একটু ভিডিও নিলাম। এই যে তোমাদের দাদাভাই আনতে গেছিলো, দুজনাই চলে আসবো বাড়ি। তো বাড়িতে এসে স্নান করে নিয়েছি, স্নানটা করে আবার কিন্তু এই শাড়িটাই পরে নিয়েছি। সকালে একটুখানি পরেছিলাম, তো আমি ভাবলাম একটু পরেই থাকি আজকে শাড়িটা, দিয়ে পরে টোরে এই যে একটু টিভি দেখছিলাম সন্ধ্যাবেলা এসে। তারপরে সন্ধে দেখালো তোমাদের দাদা ভাই। তারপরে এই যে সবাইকে তো সন্ধ্যার পরে সবাইকে ডেকে নিলাম, ডেকে এই যে খই চিড়ে মিষ্টি যা যা ছিল সবাইকে খেতে দেবো একটু করে, কারণ তখন তো দেওয়া হয়নি আর কেউ ছিল না, সবাই কাজে বেরিয়ে গেছিলো। তো সবাইকে ডেকে এই যে খেতে দিয়ে দিলাম আমটাম যা আছে। আর এদিকে একটু চা বসিয়ে দিয়েছি। আর আমার সবাইকে নিয়ে থাকতেই ভালো লাগে, সবাইকে খাওয়াতে দিতে খুব পছন্দ করি আমি যেহেতু, সেই জন্য সবাইকে দিয়ে দিলাম। আর একটু চাও করে নিচ্ছি, আর চিনি কোটোটা ধুয়ে নিয়েছি, তাই এই যে এইভাবে দিচ্ছিলাম। আর হচ্ছে কি সবাই চা খাবে না, আমরা কজন খাবো, সেই জন্য একটু চা বসিয়েছি। আজকে কিন্তু সারাদিন ভাত খাওয়া হয়নি আর খাইও নি, খিদেও পাইনি। সকালবেলায় একটু খেয়ে গেছিলাম, সেটাতেই পেট ভরেছিল। তারপরে তোমাদের দাদাভাই এই যে মাংস আনলো সন্ধ্যেবেলায় একটুখানি, তো ওইটাই কষা কষা করবো আর ভাত করব, আর কিছু করব না। তারপরে আমি একটু চা খেতে বসে গেছি ওদেরকে দিয়ে। তো সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট, আমিও নিজেও একটু খেয়ে নিলাম। তারপরে আর কোনো কিন্তু ভিডিও নিতে পারিনি। এই যে ঘরে চলে এসেছি ঘুমাবো বলে, বিছেন টিছেন রেডি, ওষুধ খেয়ে নিয়েছি। আর মানা সক্স এনেছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। সক্স কিনতে পয়সা দিয়েছিলাম অনেক দিন আগে। তো ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।